জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো সবাই পাশে থেকো। শিফটে এসেছিলাম, রাত 10টায় যাব। তো কাজের সাইডে এখন প্রচুর কাজ আর প্রচুর ভিড়, লোকজন, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না। বন্ধুরা দেখতে থাকো, ভাইয়ের পাশে থাকো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখতে থাকো। বন্ধুরা দেখো, ক্রেন উঠতে পারছে না, এটুকুনি উপর দিয়ে উঠতে পারছে না, টোটাল লেগে গেছে। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এটা আমাদের খারাপ হয়ে গেছিলো চক্রিটা, এটা খারাপ হয়ে গেছিলো, চক্রিটা এসে এখানে নামিয়েছে। মানে এই গাংলুটারের চক্রি, এই যে গোলটা, এই গোলটার চক্রিটা এখানে নামিয়েছে। আর এই আমাদের কালকে বড় ক্রেন আমি দেখাচ্ছিলাম, সে বড় ক্রেনটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে তলে পড়ে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর লোক, দেখো। পুরো কাজ হচ্ছে। আর এটা হচ্ছে নূতন এসছে, আমাদের লাগবে এর চাকা, এটা গাংলোটারের জন্য আমাদের লাগবে। দেখো দাঁতি, দেখো বন্ধুরা, পুরো নূতন, পুরো নূতন বন্ধুরা, এটা এসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? বন্ধুরা দেখো, আমার সাঙ্গ, আমার সুপারভাইজার, এই দেখো কাজ হচ্ছে পুরা টোটাল প্ল্যান্টে। ক্রেনের মধ্যে মাল তুলবে এখন। আর এইগুলো আজকে নামিয়েছে বন্ধুরা, এইগুলো নামিয়েছে আজকে। এই উপর দিয়ে লোক যেখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে নামিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এলিমিটার সব খুলে পড়ে আছে। এই একটা এলিমিটার, ওদিকে লোক কাজ হচ্ছে। এই একটা এলিমিটার খোলা আছে, ঠিক আছে। এখান থেকে মাল উঠছে বন্ধুরা, দেখো এখানে লিফটি থেকে মাল উঠছে, ওটা ব্যাক সাইডে, ঠিক আছে। আর এটা আমাদের ব্যাক সাইড, এখানে ভাড়ায় বোধহয় এটা কাজ হচ্ছে এটা। আর এই সাইডে বন্ধ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব খুলে রাখা হয়েছে, মাল এসছে, এগুলো কাজ হবে আমাদের। আর এই যে পেটিগুলো এসছে, এগুলো সব ট্যাঙ্কির সাইডে লাগানো হবে সব বন্ধুরা, ঠিক আছে। সব কিছু লাগানো হবে, মোটর ফোটর সব এখন বন্ধ রয়েছে, খোলা রয়েছে। আর এখানে বন্ধুরা কাজ চলছে আমাদের অলরেডি, এখানে লোক কাজ করছে, এখানে এর উপরে কাজ করছে, ঠিক আছে। বন্ধুরা সব জায়গায় কাজ চলছে, সব জায়গায় মাল পড়ে আছে। কি হবে?
বন্ধুরা দেখতে পাচ্ছ, সব কিছু ক্লিয়ার হয়ে সব জায়গায় কাজ হয়তো চলছে, লোকজন আছে, কাজ ক্লিয়ার চলছে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ।